সারা বাংলাদেশে এই স্বৈর শাসককে উৎখাত করার জন্য বুকে তাজা রক্ত দিয়ে যারা শহীদ হয়েছেন, সারা বাংলাদেশের সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাত কবুল করুন এবং জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম তাদেরকে আল্লাহ তাআলা দান করুন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, জামাত ইসলামীর তরফ থেকে আমি চিকিৎসা বিভাগে থাকার কারণে আন্দোলন সংগ্রাম চলাকালীন সময়ে যারা আহত হয়েছেন এবং যারা এখন পঙ্গুত্ব বরণ করছেন, বহু লোকের দেখে আমার সাক্ষাৎ হয়েছে। এমনও হয়েছে যে চোখ হারিয়ে ফেলছেন, হাত ধরে কাতর মিনতি করছেন যে আঙ্কেল, আমি কি আর চোখ দেখতে পাবো না? আমার চোখ কি আর দুনিয়ার আলো বাতাস দেখতে পাবো না? সম্মানিত ভাইয়েরা, এই দৃশ্য দেখার পরে, এই জাতীয় আহত যারা হয়েছেন তাদেরকে দেখার পরে সত্যি আপনার অবাক হতে হয় যে তারা নির্ভীকভাবে কিভাবে এই দেশকে মুক্ত করার জন্য, স্বৈর শাসক মুক্ত করার জন্য তারা কিভাবে জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত হয়েছিলেন। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি প্রতিনিধিত্বশীল সংগঠন। এই দেশ যখন রাহু মুক্ত হয়, স্বৈর শাসক মুক্ত হয় এবং জালিমের অবসান যখন ঘটে যায়, তখন বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশেই যারা নিহত হয়েছেন সেই পরিবারেরকে দেখভাল দায়িত্ব নিয়েছে এবং যারা আহত হয়েছেন সমস্ত মানুষের চিকিৎসার দায়িত্ব আমাদের সম্মানিত আমিরে জামাত, আমাদের রাহবার, যিনি বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চষে বেড়াচ্ছেন, তিনি সবার চিকিৎসার দায়িত্ব নিয়ে আমাদেরকে হুকুম করেছেন যে কোনো একটি আহত প্রাণ ভাই যেন চিকিৎসাতে যেন বঞ্চিত না হয়। আমরা দোয়া করি ওনার জন্য এবং বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা এই কাজে অগ্রণী ভূমিকা পালন জানার জন্য আমরা আমরা আহ্বান জানাই। ভবিষ্যতে যেন দেশের ক্রান্তি লগ্নে দেশের এই অবস্থায় যেন তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সম্মানিত প্রিয় ভাইরা, আমি কথা বাড়াবো না, আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, সম্মানিত প্রধান অতিথি বক্তব্য রাখবেন। একটাই অনুরোধ আপনাদের প্রতি, আমরা নিষ্পেষিত হয়েছি, আমরা নির্যাতিত হয়েছি, আমাদের রাহবাররা নিঃসংকোচে নির্দ্বিধায় জীবন দিয়েছে, কোনো প্রশ্ন করে নাই, কারো কাছে মাথা নত করে নাই। আল্লাহ তাআলা সূরা সূরা আহজাবের তেইশ নম্বর আয়াতে বলছেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ওয়া মিনহুম মান কাদা নাহবাহু ওয়া মান ইয়ান্তাজির ওয়া মা বাদদালা তাব ওয়া মা বাদদালু তাবদিলা। মুমিনদের মাঝে তারা তাদের ওয়াদা রক্ষা করেছে, তারা আল্লাহর সাথে কৃত ওয়াদা রক্ষা করেছে, তারা শাহাদাত বরণ করেছে, তারা শাহাদাতের অপেক্ষায় আছে, কিন্তু আপোষ তারা করেনি। সম্মানিত ভাইয়েরা, আমাদের রাহবাররা শাহাদাত বরণ করেছে। এখন এটিএম আজহারুল ইসলাম কারাগারে ইন্তজার করছেন। আমরা আশা করব ইনশাআল্লাহ এই সরকার অচিরেই ওনাকে মুক্তি দিবেন এবং আমরা সেই প্রচেষ্টা অব্যাহত আছে। সুতরাং দেশ এবং জাতি গঠনে জামাত ইসলাম যে আহ্বান জানাচ্ছে, আমি প্রত্যেকটি দায়িত্বশীল এবং কর্মীদেরকে আহ্বান জানাবো, দেশ এবং জাতি গঠনের জন্য মানুষকে দিক নির্দেশনার জন্য, সঠিক পথে মানুষকে পরিচালনার জন্য, এবং এখনো কিন্তু ষড়যন্ত্র থেমে থাকে নাই, সেই ষড়যন্ত্র থেকে দেশ এবং জাতিকে উদ্ধার করার জন্য জামাত ইসলাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জামাত ইসলাম ভবিষ্যতে গুরুত্বপূর্ণ পালন ভূমিকা পালন করবে।